বন্ধুরা, শ্যাম্পুতে শুধু দুটো জিনিস মিশিয়ে লাগিয়ে নাও, তোমাদের চুল এত তাড়াতাড়ি বৃদ্ধি হতে শুরু করবে যে তোমরা সামলাতেই পারবে না। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে খুবই সহজ একটা রেমেডি শেয়ার করব। খুব সহজে কোনো খরচ না করে কিভাবে তোমরা তোমাদের চুলকে ঘন, লম্বা, কালো, মজবুত করে তুলবে, আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আর আজকের রেমেডি কিন্তু তোমাদের চুল ঝরে পড়া বন্ধ করবে, চুলকে সিল্কি শাইনি করে তুলবে। বন্ধুরা, অনেকেরই কিন্তু প্রচণ্ড পরিমাণে হেয়ার ফলের প্রবলেম দেখা যায়। আজকাল এটা একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। দেখবে যখনই চিরুনি দিয়ে চুল আঁচড়াবে, হাতের মধ্যে মুঠো মুঠো চুল চলে আসবে, এই চুলটা রাফ হয়ে যায়। অনেকের চুল দেখবে দুমুখো হয়ে যায়, ফেটে যায়, এতটা পড়তে শুরু করে যে মাথায় টাক চলে আসে, রাফ হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, চুলের মধ্যে যেন কোনো শাইন থাকে না, আর মাথাটা ফাঁকা হতে শুরু করে, একসময় টাক পড়ে যায়। শুধু তাই নয়, অনেকের দেখবে ড্যান্ড্রফের সমস্যা, ফাঙ্গাল ইনফেকশন, ইচিনেস, এই সমস্ত সমস্যাও দেখা যায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করবো না, সেটা তোমাদের এই সমস্ত সমস্যাকে দূর করবে, চুলকে লম্বা, ঘন, কালো, মজবুত করবে, সিল্কি শাইনি করে তুলবে। পার্লারে গিয়ে হেয়ার স্পা করলে কিংবা পার্লারে গিয়ে শ্যাম্পু করার পর চুলে যেরকম রেজাল্ট আসে না, আজকের রেমেডিটা কিন্তু তোমাদের চুলকে সেইরকমই সিল্কি শাইনি ম্যানেজেবল করে তুলবে। তার সঙ্গে সঙ্গে চুল ঝরে পড়া বন্ধ করবে আর চুলকে কিন্তু কালো, লম্বা, ঘন করতে সাহায্য করবে। আজকে আমি তোমাদের সঙ্গে একটা 100% ন্যাচারাল রেমেডি শেয়ার করছি, সেটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারো আর নিজেদের চুলকে এইরকমই কালো, ঘন, লম্বা, মজবুত করে নিতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের রেমেডিটা ফটাফট শেয়ার করে দিই। তো বন্ধুরা, আমি এখানে দেখো একটা পরিষ্কার বোলের মধ্যে সবার প্রথমে নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণ চিনি। হ্যাঁ বন্ধুরা, যেই চিনি আমাদের বাড়িতে থাকে, আমরা খাওয়ার জন্য ব্যবহার করি সেই চিনি, আর এটা কিন্তু সবার ঘরেই পাওয়া যায়। চিনি কি করে আমাদের চুলকে না খুব ভালো কন্ডিশনিং করতে সাহায্য করে, চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করে, স্ক্যাল্পের মধ্যে যে এক্সেসিভ অয়েল থাকে সেটাকে রিমুভ করতে সাহায্য করে, আর তোমাদের স্ক্যাল্পকে না এক্সফোলিয়েট করতে সাহায্য করে, নিউ সেল নিয়ে আসতে সাহায্য করে। চিনি চুলকে খুব সিল্কি ও শাইনি করে তোমাদের চুলটাকে একদম ম্যানেজেবল রাখতে সাহায্য করে। তো দেখো 2 চামচ পরিমাণ চিনি আমি এখানে নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে অ্যাড করে দেব একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা তোমাদের চুলের লেন্থ অনুসারে বাড়িয়ে নিতে পারো, বাড়িয়ে কমিয়ে নিতে পারো, আর তোমরা যে কোনো শ্যাম্পু কিন্তু ব্যবহার করতে পারো। এই শ্যাম্পুটাই যে ব্যবহার করতে হবে এরম কোনো কারো কথা নেই। তোমাদের যে শ্যাম্পু স্যুট করে, যেটা ঘরে আছে, যেটা ইউজ করো সেটাকে নিয়ে নেবে। আর খুব ভালোভাবে কিন্তু চিনির সঙ্গে শ্যাম্পুটাকে মিশিয়ে নেবে। এরপর দেখো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রায় 2 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। হ্যাঁ বন্ধুরা, অ্যালোভেরা জেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ ভালো। আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে, ড্যামেজ হেয়ারটাকে রিপেয়ার করে, দুমুখো চুল বা ফাটা চুল থাকলে সেটাকে সারিয়ে তুলতে সাহায্য করে, চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে পুষ্টি যোগায়, ড্যামেজগুলোকে কিন্তু খুব ভালোভাবে রিপেয়ার করে। আর আমি এখানে মার্কেটে তৈরি অ্যালোভেরা জেল অ্যাড করেছি। তোমাদের কাছে যদি গাছের র অ্যালোভেরা জেল থাকে তাহলে সেই পাতার অ্যালোভেরা লিফের থেকে, অ্যালোভেরা পাতার থেকে অ্যালোভেরা জেলটাকে বার করেও কিন্তু তোমরা এখানে অ্যাড করে নিতে পারো। তো দেখো ভালোভাবে আমি মিক্স করে নিলাম। আর সবার শেষে একটা জিনিস দেবো, সেটা হচ্ছে লেবু। যাদের চুলে ড্যান্ড্রাফের সমস্যা আছে বা ইচিনেস হয়, হ্যাঁ, এই ধরনের প্রবলেম যাদের আছে তারা কিন্তু এখানে লেবুর রস অ্যাড করবে। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা এই সমস্ত সমস্যাকে দূর করতে সাহায্য করে। আর লেবু কিন্তু চুলের মধ্যে প্রচুর পরিমাণে শাইন নিয়ে আসে, চুলটাকে সিল্কি বাউন্সি করতে সাহায্য করে, আর স্ক্যাল্পটাকেও কিন্তু খুব ভালোভাবে ডিপলি ক্লিন করতে সাহায্য করে। এইবার প্রত্যেকটা জিনিসকে কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের আজকের এই রেমেডিটা তৈরি হয়ে যাবে। দেখো শ্যাম্পু কখনো কিন্তু ডাইরেক্ট ইউজ করতে নেই। শ্যাম্পুর মধ্যে অনেক কেমিক্যাল থাকে যেটা চুলের গোড়ায় গিয়ে চুলকে গোড়া থেকে ড্যামেজ করে। তার জন্য কি করবে তোমরা শ্যাম্পুকে বেশিরভাগ সময় কিন্তু ডাইলিউট করে নেবে, কোনো কিছুর মধ্যে মিক্স করে নেবে। আর এখানে আমি যে কটা উপাদান ইউজ করছি প্রত্যেকটা কিন্তু চুলের জন্য খুব ভালো। এই যে অ্যালোভেরা জেল, লেবু কিংবা ধরো চিনি, তিনটেই কিন্তু চুলকে খুব সুন্দরভাবে কন্ডিশনিং করে, চুলকে সফট স্মুথ করতে সাহায্য করে, তোমাদের যে রাফ বা ড্যামেজ হেয়ারটাকে আছে না সেটাকে রিপেয়ার করতে সাহায্য করে। তো দেখো সবকটা জিনিস ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। তো দেখো সবার প্রথমে আমি এখানে একটু নারকেল তেল নিয়ে নিয়েছি, আমার হাতের মধ্যে নারকেল তেলটা নিয়ে নিয়েছি। আর এইভাবে হাতের মধ্যে একটু ওয়ার্ম আপ করে নিচ্ছি যাতে এটা একটু গরম হয়ে যায়, খুব সহজে মেল্ট হয়ে যাবে আর খুব ভালোভাবে কিন্তু তোমাদের স্ক্যাল্পের ভেতরে এটা প্রবেশ করবে। কোকোনাট অয়েল আমি এখানে ইউজ করছি, তোমরা চাইলে মাস্টার্ড অয়েল অর্থাৎ সর্ষের তেলও কিন্তু চাইলে ব্যবহার করতে পারো। দেখো ভালোভাবে আমি এটা দিয়ে আমার একদম স্ক্যাল্পকে মাসাজ করে নিচ্ছি। এইভাবে কোকোনাট অয়েল দিয়ে তুমি যদি তোমাদের স্ক্যাল্পকে মাসাজ করো তাহলে কি হবে, সেখানে ব্লাড সার্কুলেশন হবে, যার ফলে কিন্তু হেয়ার গ্রোথটা খুব ভালোভাবে হয়। শুধু স্ক্যাল্পে না, স্ক্যাল্প থেকে নিয়ে পুরো চুলের লেন্থ পর্যন্ত এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করবে, তবেই তো পুরো চুলটা একদম সিল্কি শাইনি হবে। অনেকে আছো যারা টিনেজার, কোকোনাট অয়েল বা যে কোনো অয়েল আজকাল অ্যাপ্লাই করতে চাও না, তো তাদের বলবো আমরা তো শ্যাম্পুই করবো, তার আগে তোমরা একবার ট্রাই করে দেখো, দেখবে চুলটা এতটা সফট আর সিল্কি হবে না যে তোমরা প্রত্যেকবার শ্যাম্পু করার আগে এইভাবে কিন্তু অয়েল মাসাজ করেই নেবে। আমি এটা আগের দিন রাত্রিবেলা অ্যাপ্লাই করছি, ওভারনাইট আমি রেখে দেবো, তাতে কি হেয়ারের যে ড্যামেজটা আসে না অনেক বেশি ভালোভাবে রিপেয়ার হয়। তবে তোমাদের কাছে সময় না থাকে স্নান করার অন্তত 1 ঘন্টা আগে এইভাবে অয়েল মাসাজ করে নিও। আর আমি অয়েলিং করার পর ওভারনাইট এটা আমি রেখে দেবো, তাতে কি সারা রাত ধরে না কোকোনাট অয়েল তোমাদের চুলের ড্যামেজটাকে রিপেয়ার করবে, চুলটাকে সিল্কি শাইনি করতে সাহায্য করবে। চলো এবার দেখে নিই কীভাবে শ্যাম্পু করবে। ভীষণই সহজ। রুটিন ওয়াইজ যারা দুদিন করো তারা দুদিন ব্যবহার করতে পারো, যারা 3 দিন শ্যাম্পু করো তারা 3 দিন এটাকে ব্যবহার করতে পারো। চুলটাকে আমি হালকা করে একটু ভিজিয়ে নিয়েছি, তারপরে এটা দিয়ে মাথায় আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নেব। আর এই রেমেডিটা কিন্তু তোমরা সপ্তাহে দুদিন বা 3 দিন ব্যবহার করতে পারো। যারা যেরকম রুটিন ওয়াইজ শ্যাম্পু করো, যে দুদিন করো দুদিন ইউজ করবে, যে যারা 3 দিন ব্যবহার করো শ্যাম্পু তারা 3 দিন ইউজ করবে। ভালোভাবে এটা একদম স্ক্যাল্প থেকে নিয়ে লেন্থ পর্যন্ত অ্যাপ্লাই করে নেবে। ছেলে মেয়ে টিনেজার কিন্তু সবাই এটাকে ইউজ করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল এর মধ্যে দেওয়া নেই। প্রত্যেকটা জিনিস কিন্তু ঘরে থাকা জিনিস, আর এইগুলো কিন্তু ন্যাচারালি তোমাদের চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করবে, চুলের যে ড্যামেজটা আছে সেটা রিপেয়ার করবে, আর চুলকে কিন্তু দ্রুত বৃদ্ধি হতে সাহায্য করবে। ভালোভাবে অ্যাপ্লাই করার পরে এটা দিয়ে মোটামুটি 5 থেকে 7 মিনিট পর্যন্ত মাসাজ দিয়ে নেবে, যাতে খুব ভালোভাবে চুলটা ক্লিন হয়, স্ক্যাল্পের মধ্যে যত ধুলোবালি ময়লা আছে ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তারপর নর্মাল ওয়াটার দিয়ে ভালোভাবে চুলটাকে ধুয়ে নেবে। দেখো চুলটাকে ধুয়ে নেওয়ার পরে যে রেজাল্টটা এসছে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে পাচ্ছ চুলটা কত সিল্কি শাইনি ও ম্যানেজেবল লাগছে। তোমরা এটা ট্রাই করে দেখো, দেখবে তোমাদের চুল সিল্কি শাইনি থাকবে, চুলের মধ্যে কিন্তু একটা গ্রোথ চলে আসবে। এটা চুলকে খুব দ্রুত বৃদ্ধি করতেও সাহায্য করবে, আর তোমাদের চুল যে ঝরে পড়া আছে না সেটাকেও কম করতে সাহায্য করবে। রেমেডিটা ট্রাই করে দেখো, কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। ট্রাই করে দেখো কীরকম রেজাল্ট পেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো এখানে।